কেউ আবার বলছে খেরোয়াল বাখলে নাকি মুরগি ডাকছে, কিন্তু সেই সব মানুষরা বুঝতে পারছে না যে সেই খেরোয়াল বাখরের মুরগিগুলোর টুনকি লেগে গেছে, সাদা সাদা চুনা চুনা পায়খানা করছে। আর বিশেষ ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ কথা হলো, সেই খেরোয়াল বাখলের মুরগিগুলো আর মেল মুরগি নেই, অর্থাৎ মরদ মুরগি নেই, মরদ মুরগি নাই। সেই খেরওয়াল বাখুলে সব মিয়া মুরগি, মাইজু মুরগি আছে, অর্থাৎ ফিমেল মুরগি আছে। আর সেই মুরগি সময়ে ডিম পাড়ে, আর সেই ডিম ভাত দিয়ে কলকাতাতে বিভিন্ন রাজনৈতিক দলের ভাত আর ডিমের যোগান দেয়। নমস্কার, জুহার, উলগুলান। আজকে বিশেষ কারণে আদিবাসী এবং বাংলা ভাষার মিলিজুলিভাবে যে ভাষা আদিবাসীরা বলে থাকি সে ভাষায় ভিডিও তৈরি করব। বিভিন্ন জায়গায় আদিবাসী, সাঁওতাল কিংবা বাংলা ভাষা ভাষীর মধ্যে যে সকল আদিবাসীরা, সাঁওতালরা, অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীরা বসবাস করছেন, তারা মেয়েদেরকে কিংবা মহিলাদেরকে মিয়া বলে আর ছেলে বা পুরুষদেরকে মরদ বলে। আরও বিভিন্ন জায়গায় যদি আমরা যাই, সেখানে মেয়েদেরকে বা মহিলাদেরকে মাইজু বলেও বলে থাকে, আবার মরদ বা ছেলেদেরকে আবার হেরাল বলেও থাকে। তো বিষয়টা কেন বলছি? বিষয়টা এই কারণেই বলছি, আমরা জানি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা মেনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে আমাদের বীরভূম জেলার রামপুরহাটে যে মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে আমরা সবাই জানি। ক্লাস সেভেনের আদিবাসী নাবালিকাকে যেভাবে ধর্ষণ করে টুকরো টুকরো করে সিমেন্টের বস্তার মধ্যে ঢুকিয়ে ফেলে দিয়েছে, সেই ঘটনার হুদিস মিলে খুন করার আঠারো থেকে কুড়ি দিনের মাথায়। কিন্তু এত বড় ঘটনার পরেও আমাদের এসটি এমএলএ এমপিরা এই বিষয় নিয়ে কথা বলছেন না, অর্থাৎ বলছে না। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য এই, সেই মিয়া বা মাইজু এবং আমাদের সেই মরদ বা হেরেল এমএলএ এমপিগুলো কলকাতাতে বিভিন্ন সময়ে ওনাদের মুখ থেকে ভাষণ শুনেছি, ওনারা বলেছেন যে বিভিন্ন রাজ্যে যেভাবে ধর্ষণ হচ্ছে, যেভাবে হত্যা হচ্ছে, যেভাবে আদিবাসী নাবালিকাদেরকে, আদিবাসী মহিলাদেরকে শ্লীলতাহানি হেনস্থা হচ্ছে, সেই অনুযায়ী পশ্চিমবঙ্গে ধর্ষণ হচ্ছে না, খুন হচ্ছে না, মার্ডার হচ্ছে না।
সেই সব মাইজু, সেই সব মিয়া, সেই সব মরদ কিংবা সেই সব হেরেল এমএলএ এমপিদেরকে বলতে চাই, আপনাদের ঘর গড়ায়, আপনাদের দৌড় গড়ায় এই রকমের জঘন্য মর্মান্তিক ঘটনা ঘটে চলেছে দিনের পর দিন, আর আপনারা আজ পর্যন্ত চুপ হয়ে বসে আছেন, সেটা দেখেই আমরা কিন্তু মর্মাহত। আমরা বুঝতে পারছি না কোন ভাষায় আমরা প্রতিবাদ জানাবো। যেখানে সরকারের, যেখানে আইনের সিস্টেমই ফেল, সেখানে আমাদের অর্থাৎ আদিবাসী ভাই বোনদের আন্দোলন ছাড়া আর উপায় নেই। এর সাথে সাথে কেউ আবার বলছে খেরোয়াল বাখলে নাকি মুরগি ডাকছে, কিন্তু সেই সব মানুষরা বুঝতে পারছে না যে সেই খেরোয়াল বাখরের মুরগিগুলোর টুনকি লেগে গেছে, সাদা সাদা চুনা চুনা পায়খানা করছে। আর বিশেষ ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ কথা হলো, সেই খেরোয়াল বাখলের মুরগিগুলো আর মেল মুরগি নেই, অর্থাৎ মরদ মুরগি নেই, মরদ মুরগি নাই। সেই খেরওয়াল বাখুলে সব মিয়া মুরগি, মাইজু মুরগি আছে, অর্থাৎ ফিমেল মুরগি আছে। আর সেই মুরগি সময়ে ডিম পাড়ে, আর সেই ডিম ভাত দিয়ে কলকাতাতে বিভিন্ন রাজনৈতিক দলের ভাত আর ডিমের যোগান দেয়। আপনারা কিংবা তোমরা বুঝতে পারছো যে বর্তমান আদিবাসী সাঁওতাল সমাজের বর্তমান কি পরিস্থিতি। আমাদের এই পশ্চিমবঙ্গের সাথে সাথে ভারতবর্ষের যে যে রাজ্যগুলোতে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষজনরা বেশি থাকেন, বেশি থাকছে, বেশি আছে, সেই সেই জায়গাতে যখন ভোট নির্বাচন যখন আসে, বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি আমাদের আদিবাসীদেরকে ভুলিয়ে ভালিয়ে তন্দা তামাক অর্থাৎ আমাদের ধামসা মাদল দিয়ে আমাদের ভুলিয়ে রাখে। আর আমাদের বিভিন্ন আদিবাসী এমএলএ এমপিরা অর্থাৎ আমাদের মাইজু হেরেল সেই সব এসটি এমএলএ এমপিরা আদিবাসীদেরকে ব্যবহার করে, আদিবাসী মেয়েদেরকে, আদিবাসী মহিলাদেরকে ব্যবহার করে সেখান থেকে বড় ধরনের ভোট ব্যাংক আদায় করে নেয়। আর আজ যখন বীরভূমের মতন ঘটনা, আজ যখন বাঁকুড়ার পাত্রসায়ের মতন ঘটনা, আজ যখন পুরুলিয়া জেলার ঘটনা, যেখানে আমাদের হোস্টেলে আমাদের ছাত্রীরা সুরক্ষা নয়, সুরক্ষা পাচ্ছে না, সেই সময় আমাদের মাইজু হেরেল এবং মিয়া এমএলএ এমপিরা আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কোনো বিবৃতি ওনাদের দেখতে পেলাম না। আজ পর্যন্ত মেইনস্ট্রিম মিডিয়াতে ওনাদের অর্থাৎ আমাদের মাইজু এমএলএদের, আমাদের মরদ এমএলএদের, আমাদের মিয়া এমপিদের, আমাদের হেরেল এমপিদের কোনো বাইট দেখতে পেলাম না, কোনো ইন্টারভিউ দেখতে পেলাম না। আজ আমরা তথাকথিত আদিবাসী মানুষগুলা, সাঁওতাল মানুষগুলা, অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের মানুষগুলা যদি না বুঝি, তাহলে মনে রাখবেন, আদিবাসী সমাজের জন্য, আদিবাসীদের জন্য খুব ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে। আমরা কিন্তু সেটা পরিষ্কার স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। ᱥᱟᱹᱨᱤ ᱟᱹᱰᱤ ᱦᱟᱦᱟᱲᱟᱜ ᱜᱮᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ ᱛᱮᱦᱮᱧ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱣᱟᱜ, ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱛᱟᱠ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱯᱚᱨᱤᱥᱛᱷᱤᱛᱤ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱤᱱᱛᱩ ᱵᱤᱜᱚᱛᱚ ᱫᱤᱱ ᱨᱮ ᱥᱮ ᱱᱤᱛᱚᱜ ᱵᱚᱨᱛᱚᱢᱟᱱ ᱨᱮᱦᱚᱸ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ ᱡᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱟᱱᱟᱴ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱤᱡᱩᱜᱚᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱧᱮᱞ ᱧᱟᱢᱚᱜᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱮᱢᱮᱞᱮ ᱮᱢᱯᱤ ᱠᱚ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱨᱮᱱᱟᱜ ᱨᱟᱡᱽ ᱰᱟᱦᱟᱨ ᱨᱮᱠᱚ ᱢᱮᱱᱮᱜᱼᱟ ᱡᱮ ᱵᱟᱝᱢᱟ ᱟᱵᱚ ᱩᱲᱤᱥᱥᱟ ᱨᱮ, ᱟᱥᱟᱢ ᱨᱮ, ᱵᱤᱦᱟᱨ ᱨᱮ, ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱠᱚ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱚᱪᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱟᱵᱚ ᱵᱮᱝᱜᱚᱞ ᱨᱮᱫᱚ, ᱟᱵᱚ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱨᱮᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱫᱚ ᱵᱟᱝ ᱵᱚᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱚᱪᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱤᱫ ᱪᱟᱸᱫᱚ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ, ᱢᱮᱱᱮᱫ ᱫᱚ ᱛᱷᱟᱨᱴᱤ ᱰᱮᱡ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ ᱯᱮᱭᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱚᱪᱚᱭᱮᱱᱟ ᱠᱚ, ᱨᱮᱯ ᱦᱚᱪᱚᱭᱮᱱᱟ ᱠᱚ, ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱦᱚᱪᱚᱭᱮᱱᱟ ᱠᱚ, ᱢᱟর্ᱰᱟᱨ ᱦᱚᱪᱚᱭᱮᱱᱟ ᱠᱚ rampurhat ᱨᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ S T M L A M P ᱠᱚ, ᱢᱮᱱᱮᱫ ᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭᱡᱩ ᱠᱚ ᱥᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱤᱭᱟ ᱮᱢᱮᱞᱮ ᱮᱢᱯᱤ ᱠᱚ ᱟᱨ ᱟᱵᱚᱨᱮᱱ ᱦᱮᱨᱮᱞ ᱥᱮ ᱢᱚᱨᱚᱫ ᱮᱢᱮᱞᱮ ᱮᱢᱯᱤ ᱠᱚ ᱵᱟᱝ ᱠᱚ ᱨᱚᱲ ᱫᱟᱲᱟᱢ ᱞᱮᱫᱟ᱾ ᱮᱸᱰᱮᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱣᱟᱜ, ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱟᱱᱟᱴ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱵᱮᱥᱤ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱥᱚᱢᱚᱭ ᱵᱟᱭ ᱦᱟᱛᱟᱣᱟ᱾ আজকে ভিডিওতে আপনাদের সময় নেব না, আসছে আরও পরবর্তী ভিডিওতে আরও আলোচনা হবে বিস্তারিত বিষয় নিয়ে, বিস্তারিত টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কিংবা পরবর্তী ভিডিওতে।